হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএর নির্দেশকে সরাসরি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানিয়ে মডিফিকেশনের জন্য মামলা করলো রাজ্য সরকার। অর্থাৎ এই মুহূর্তে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করতে রাজ্য সরকার আরও ডিলে করতে চলেছে বা কি করতে চলেছে সেটা মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার। তাহলে কি রাজ্য সরকার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করবে না? কেন রাজ্য সরকার নতুনভাবে সুপ্রিম কোর্টে এমএ অ্যাপ্লিকেশন করতে চলেছে? তাহলে কি রাজ্য সরকারের কর্মচারীরা তারা ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ পাবেন না? বিস্তারিত দেখবো আমরা কি কি আপডেট রয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে যে বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ প্রদান করতে হবে। রাজ্য সরকার এই মুহূর্তে শুধুমাত্র সেই পয়েন্টটাকে, সেই অর্ডারটিকে মডিফিকেশন করার জন্য, অর্থাৎ বেশ কতগুলো বিষয়কে তারা ক্লারিফিকেশন করার জন্য তারা নতুনভাবে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছে সুপ্রিম কোর্টে মডিফিকেশন করার জন্য। তো কোন কোন ক্ষেত্রে রাজ্য সরকার মডিফিকেশন চায়, তারা কি কি পরিবর্তন ঘটাতে চায়, অ্যাকচুয়াল তারা কি ডিএ দেবে, চলুন দেখে নিই। এই মুহূর্তে যে প্রতিবেদনটি উঠে আসে সেখান থেকে খুব পরিষ্কার যে ডিএ মামলার অন্তর্বর্তীকালীন নির্দেশে মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন রাজ্য সরকারের। সেখান থেকে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। সূত্রের খবর, শীর্ষ আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে রাজ্যের তরফে আবেদন করা হয়েছে। অর্থাৎ যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করার অর্ডার হয়েছে সেই অর্ডারের বেশ কতগুলো পয়েন্টের উপর বেস করে সুস্পষ্ট ক্লারিফিকেশন চেয়েছে, সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছে রাজ্য সরকার। তার জন্য তারা নতুনভাবে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছে। তবে যেহেতু এখন সুপ্রিম কোর্ট গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেই কারণে আগের নির্দেশ মতো বকেয়া মেটানোর প্রস্তুতিও নিচ্ছে রাজ্য সরকার। বকেয়া ডিএ সংক্রান্ত মামলায় ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে ছ সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্যকে। সেই অন্তর্বর্তী আদেশ খতিয়ে দেখার পর রাজ্য সরকার মনে করছে তার কয়েকটি ধারার বিশদ ব্যাখ্যা হলে নির্দেশ পালনে সুবিধা হবে। অর্থাৎ যে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার কথা বলা হয়েছে তার কতগুলো বিষয় তারা ক্লারিফিকেশন চায়, কতগুলো জায়গাতে তারা কনফিউশনে পড়েছে রাজ্য সরকার, যে বিষয়গুলো তারা ক্ল্যারিফাই করতে পারলে এই ডিএ প্রদান করতে তাদের সুবিধা হবে। এরপরেই মডিফিকেশন চেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর যে মূল মামলা চলবে, যেমন চলছে তেমনটা চলবে, কিন্তু অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে ফের পর্যালোচনার আবেদনও জানানো হচ্ছে না। অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে প্রদান করার নির্দেশ, সেই নির্দেশটাকে তারা চেঞ্জ করতে চায় না, কিন্তু বেশ কতগুলো বিষয় তারা ক্ল্যারিফিকেশন চায়। শুধু কিছু পরিবর্তন চেয়ে আবেদন করতেই এই পদক্ষেপ গ্রহণ করেছে। কোন প্রশ্নগুলোর ব্যাখ্যা চায় রাজ্য সরকার, এখানে কিন্তু তা পরিষ্কার করা রয়েছে। দেখুন, বলা রয়েছে কতটা বকেয়ার উপর কোন ভিত্তিতে কতদিনের বকেয়ার পঁচিশ শতাংশ হিসেব হবে তার স্পষ্ট ব্যাখ্যাতেই সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। অ্যাকচুয়ালি তাহলে এখানে কোন সময় পিরিয়ডের বকেয়াটা দিতে হবে এবং সেটা কোন ভিত্তিতে এবং কত দিনের বকেয়া দিতে হবে, তার পঁচিশ শতাংশ কতটা কোন সময় পিরিয়ডের জন্য তা স্পষ্ট করার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, নতুন এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছে। প্রশাসন সূত্রের খবর যে প্রশাসনের কেউ মন্তব্য করতে রাজি না হলেও সূত্রের খবর যে আইনজীবীদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরেই শীর্ষ আদালতে আবেদন করা হয়েছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়েছে, তবে এখন গ্রীষ্ম অবকাশ চলায় শুনানি হচ্ছে না। গ্রীষ্মের ছুটি শেষ হওয়ার পর সুপ্রিম কোর্টে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি উঠতে চলেছে। গ্রীষ্ম অবকাশের পর জুলাই মাসে খুলবে সুপ্রিম কোর্ট, তাই আগে যে নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করার প্রস্তুতিও নেওয়া হচ্ছে, কারণ সুপ্রিম নির্দেশ অনুসারে বিজ্ঞপ্তি প্রকাশের সময়সীমা পনেরোই জুন। বকেয়া দিয়ে দেওয়ার জন্য নির্দিষ্ট সময় ছ সপ্তাহ শেষ হচ্ছে তিরিশে জুন। সুপ্রিম কোর্টের জুন মাসের ক্যালেন্ডার যদি আমরা দেখি, জুন দু হাজার পঁচিশ মাসের, তাহলে আমরা দেখতে পাবো যে টোটাল জুন মাসটাই কিন্তু ছুটি চলছে, গ্রীষ্ম অবকাশ চলছে সুপ্রিম কোর্টে। এরপর যদি জুলাইতে দেখি তাহলে আমরা গ্রীষ্ম অবকাশ চলছে বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ তেরো তারিখের পর চোদ্দ তারিখে গিয়ে, জুলাইয়ের চোদ্দ তারিখে গিয়ে সুপ্রিম কোর্ট খুলছে। অর্থাৎ দীর্ঘ টাইম কিন্তু আরো দেরি হচ্ছে এই ডিএ মামলা প্রদান করার বিষয় নিয়ে। অর্থাৎ যেহেতু রাজ্য সরকার তিরিশে জুন তার টাইমলাইন, লাস্ট টাইমলাইন ছিল, তো তিরিশে জুনের পর তারা যেহেতু নতুন এম এ অ্যাপ্লিকেশন করছে, সুতরাং আরও কিন্তু পনেরো দিন পর্যন্ত তারা টাইম পেয়ে যাচ্ছে। মোটামুটি জুলাইয়ের পনেরো দিন পর্যন্ত তারা তার কোনো রকমভাবে অ্যাক্টিভিটিস করতে হচ্ছে না। তারপরে এই এম এ অ্যাপ্লিকেশনটা যত যতক্ষণ না পর্যন্ত ফাইন্ডিংস আসছে ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকারকে এই বকেয়া ডিএর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান না করলেও চলছে। যদিও রাজ্য সরকার তারা জানাচ্ছে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো তারা প্রক্রিয়া তারা শুরু করে দিয়েছে। শীর্ষ আদালতে রাজ্যের আবেদনের শুনানি কবে হবে তা চূড়ান্ত না হওয়ায় বকেয়া পঁচিশ শতাংশ হিসেব করে কিভাবে বকেয়া দিয়ে মেটানো হবে তা নিয়ে প্রস্তুতি চালাচ্ছে নবান্ন। তো এই মুহূর্তে রাজ্য সরকার নতুনভাবে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলো, এই পঁচিশ শতাংশ ডিএ প্রদান সংক্রান্ত বিষয়ে নতুনভাবে মডিফিকেশন নিয়ে এলো বা নতুনভাবে কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চাইলো। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, এম এ অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় বা কি মডিফিকেশন নিয়ে আসে তা বিস্তারিত ব্যাখ্যা থাকবে পরবর্তীতে। বিভিন্ন ধরনের আপডেট এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।